আম্মা জান ফাতেমার কাছে গেছে, যাইয়া বলতে আছে, মা গো, ও মা, তুমি আমাদেরকে একটু খাবার দাও। ইমাম হুসাইনকে আম্মা জান ফাতেমা বলতে আছে, ও বাবা হুসাইন, এই মুহূর্তে তোমার নানা মোহাম্মদ মসজিদে নববীর মধ্যে আছে, তুমি এক কাজ করো, আমার কাছে খানা চাওয়ার দরকার নাই, তুমি এই মুহূর্তে তোমার নানা মোহাম্মদের কাছে চলে যাও, তোমার নানা মোহাম্মদ পারবে এখন তোমাকে খানা দেওয়ার জন্য। ইমাম হুসাইন একটা দৌড় মেরে মসজিদে নববীর মধ্যে গেছে। মসজিদে নববীর মধ্যে যাইয়া দেখতে আছে, মসজিদের নববীর মধ্যে যাইয়া দেখে ওইখানে আল্লাহর নবী বসা, তার সামনে আল্লাহর নবীর একজন সাহাবী, কিতাবের মধ্যে আছে ওই সাহাবীর নাম দাহিয়াতুল কলবি। সুবহানাল্লাহ। এখানে আরেকটা কথা বলি, ইমাম হুসাইন মনে করছে এটা দাহিয়াতুল কলবি, কিয়া কিতাবের মধ্যে আসছেন, নবীর কাছে যখন জিব্রাইল আসতেন, জিব্রাইল আসলে দাহিয়াতুল কলবি শুরুতে আসতো। কার শুরুতে? কথা বলেন না কেন? কার শুরুতে আসতো? দাহিয়াতুল কলবির শুরুতে আসতো। এখন ইমাম হুসাইন দৌড়ে যায়, দেখতে আসে দাহিয়াতুল কালবি। শুধু একদিন নয়, অনেকবার দেখতে আসে, কতক্ষণ পর পরে দাহিয়াতুল কালবির দেখতে আসে, এই নাই এই আবার হঠাৎ করে দেখছে দাহিয়াতুল কালবি। এখন ইমাম হুসাইন মসজিদে নববীর গেট খুলছে, খোলা মাত্র দেখতে আসে দাহিয়াতুল কালবি বসা। কথা বুঝছেন নি? কে কারে বসা দেখছে? ভাই আমার লোক কথার উত্তর দেন, কারে বসা দেখছে? দাহিয়াতুল কালবি। আসলে এটা কি দাহিয়াতুল কালবি নাকি জিব্রাইল? কে বলেন তো? ইমাম হুসাইন ঢুকছে, ঢুকি বলতে আছে, নানা গো, মার কাছে গেছি, মা কইছে আপনার কাছে খানা আছে, অনাম না আর কতটা খানা দিয়ে দেন চলে যাই। আমি কি করি? চলে যাই। এখন মাথার মধ্যে আল্লাহ এমন একটা ব্রেন দিয়ে দিয়েছে। এবার বলে কত কিছুক্ষণ পরে বলতেছে, নানা গো আপনি বেয়াদবি মাফ করিয়েন, আজকের খানাটা আমি আপনার কাছ থেকে নিতে পারবো না। তো তুমি কার কাছ থেকে নিবা? আপনার দরবারে যে দাহিয়াতুল কালবি আইয়ে প্রতিদিন খালি হাতে আসে, নানা গো আপনার দরবারে আসতে দাহিয়াতুল কালবির হাতে কি কিছু উঠে না আমার জন্য আনতো? কি কয়? এবার দাহিয়াতুল কালবিরে বলা শুরু করে দিচ্ছে, তুমি কেমন নবীর সাহাবী হইছ আর নানা সাহাবী, তুমি প্রতিদিন নতুন নতুন কথা লইয়া আমার নানার কাছে আসো, আসবার সময় কিছু আনতে পারো না। কি বলে? কিছু আনতে পারো না। আরে হে কইতে নেন ভাই তো ফেরেশতা। এখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, নানা গো তোমার কাছ থেকে আমি খানা, হুসাইন বলতেছে কি, নানা গো আমি তোমার কাছ থেকে কি নিব না? বলেন, খানা নিব না। আজকে যদি তুমি অনুমতি দাও, খানাটা আমি আমি তোমার সাহাবী দাহিয়াতুল কালবির কাছ থেকে আদায় করে ছাড়বো। নবী ডাক দিয়ে বলেন, এই হুসাইন, ও নানা ভাই, ওই দিক যাওয়ার দরকার নাই, খানা তুমি আমার কাছে আসো, আমি তোমাকে খানা দিব। হোসাইন ডাক দিয়া বলে, না না গো, তোমার কাছ থেকে আমি খানা নিব না, আমি দাহিয়াতুল কালবির থেকে নিব। তুমি দাহিয়াতুল কালবিকে বলো আমার কদ্দুরা খানা দিলে আমি ঘরে চলিয়া যাব, আর দাহিয়াতুল কালবি যদি খানা না দিতে পারে আমি এখন তোমার কাছ থেকে অনুমতি নিয়ে দাহিয়াতুল কলবির পকেটের মধ্যে হাত দিতে বাধ্য হব। হোসাইন বলতে আছে, নানাজি আমি তোমার কাছ থেকে খানা নিব না, নানা গো তুমি অনুমতি দাও, আমি তোমার দাহিয়াতুল কালবির থেকে আজকের খানাটা আদায় করিয়া ছাড়ব। এবার দাহিয়াতুল কালবি চোখে চোখে নবীর লগে কথা বলতে আছে। দাহিয়াতুল কালবি নামক ফেরেশতা জিবরাইল ডাক দিয়া বলেন, নবী গো আপনার দরবারে আনিয়া আমারে শর্মিন্দা করিও না গো নবী। নবী গো তোমার নাতি কেমন পাগল নাতি গো নবী, আমি খানা পাইব কোথায়? আমি তো ফেরেশতা, আমি তো খানা খাইতে জানি না। আল্লাহ রব্বুল আলামিন আপনার সাহাবী দাহিয়াতুল কলবির সুরত আমাকে ধরার জন্য এই ব্যবস্থা করেছেন, বিদায় রূপ দিয়েছেন এই জন্য ধরে। হুসাইন বলতে আছে, দাহিয়াতুল কলবি রে তাড়াতাড়ি একটু খানা দাও, না হলে আমি তোমার পকেটের মধ্যে হাত দিব। নবী বলতে আছে, ও দাহিয়াতুল কলবি, ঠিক আছে। হুসাইন বলতে আছে, তোমার পকেটের মধ্যে হাত দিবে, তোমার পকেটের মধ্যে হাত দিয়া কোনো লাভ নাই, খানা তো পাইবে না। নবী ডাক দিয়া বলে, দাহিয়াতুল কলবি রে, ও দাহিয়াতুল কালবি ফেরেশতা, তোমার পকেটের মধ্যে হাত দিলাম নাই, হোসাইন তোমার পকেটের মধ্যে কিছু আইতো না। এবার আমার নবীরে ডাক দিয়ে বলে, নানা গো আপনার থেকে আমি অনুমতি নিতে আসি। আমার নানা বলেছে কারো পকেটের মধ্যে হাত দিতে, কোথাও ভালো জায়গার মধ্যে হাত দিতে, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যখন এই দাহিয়াতুল কালবি নামক ফেরেশতার পকেটের মধ্যে হাত দিয়েছে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা জানো নি যেই বালকটা এখন দাহিয়াতুল কালবি নামক জিব্রাইলের পকেটের মধ্যে হাত দিচ্ছে, এই বালকটা কোনো যেমন তেমন বালক না, ভবিষ্যতে যুবকদের সর্দার হবে। এই বালকে বিসমিল্লাহ পড়িয়া জিব্রাইলের পকেটের মধ্যে হাত দিয়েছে। হুসাইন যদি জানতো গো এটা জিবরাইল। তখন বলতো, নবী গো, না না, আমি সরাসরি জান্নাতের খানা চাই। কোথায় খানা চাই? হোসাইন যদি জানতো যে জিব্রাইল, সাথে সাথে বলতো কিন্তু কোথায়, আমি জান্নাতের খানা চাই। এখন তো জানা নাই যে জিব্রাইল। নবী আর জিব্রাইল চোখে চোখে কথা বলে। নবী বলে, ও জিব্রাইল, পকেটের মধ্যে হাত দিতে দাও, কিছু পাইবে না। হুসাইন ছোট্ট মানুষ পকেটের মধ্যে হাত দিচ্ছে। আমার আল্লাহ খুশি হয়ে বলতে আছে, ও ফেরেশতারা রে, আমার হুসাইন এখন পকেটের মধ্যে হাত দিচ্ছে, বিসমিল্লাহ পড়িয়া পকেটের মধ্যে হাত দিচ্ছে রে। এই যদি এখন পকেটের মধ্যে ইমাম হুসাইন যদি কিছু না পায়, তাহলে আমি আল্লাহ শরম পাইব। যা যা ফেরেশতা, জান্নাত থেকে এক টুকমা আঙ্গুর নিয়া দাহিয়াতুল কালবি নামক জিব্রাইলের পকেটে দিয়ে দাও। লা ইলাহা ভাইজান, লা ইলাহা, লা ইলাহা। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করেন আল্লাহ, মাফ করেন আল্লাহ, এই কবুল করেন আল্লাহ, মাফ করেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজিরা, আমি বলতে চেয়েছিলাম, ওই যে মনে আছেন হোসাইন পকেটের মধ্যে হাত দিছে, আল্লাহ বলতে আছে, ফেরেশতারা রে, জান্নাত থেকে এক তোকমা আঙ্কুর নিয়া জিব্রাইলের পকেটের মধ্যে দিয়ে দাও। হোসাইন পকেটের মধ্যে হাত দিয়েছে। আল্লাহ যখন ফেরেশতাদেরকে বললেন, সাথে সাথে ফেরেশতারা জান্নাত থেকে এক তোকমা আঙ্কুর নিয়া হযরতে জিব্রাইলের পকেটের মধ্যে দিয়ে দিয়েছে। হোসাইন যখন ছোট্ট মানুষ, পিচ্চি মানুষ, বাচ্চা মানুষ, পকেটের মধ্যে যখন হাত দিয়েছে, তাকাইয়া দেখতে আছে পকেটের মধ্যে জানি কি কসর মসর করতে আছে। এক টান দিয়া পকেট থেকে আঙ্কুরগুলা বাইর করিয়া ফেলাইছে, চোখগুলা বড় বড় করিয়া লাইছে। এবার নানার দিকে তাকাইতে আছে, নানার বলতে আছে, নানা গো, এই দেখছো নি তোমার দাহিয়াতুল কালবি মিথ্যা কথা বলছে, এই পকেটে বলছে এর পকেটে গাড়া নাই, এখন এর পকেটের মধ্যে দেখতে আছে এক তোকমা আঙ্গুর দেখা যায়।
এখন বলতে আছে নবী গো, ও নানা, তোমার দাহিয়াতুল কালবি মিথ্যাবাদী বলছে। কি বলছে? কি বলছে? নবীজি দুই কারণে ভয় পেয়ে গেছে রে বাবা। এক কারণ হুসাইন দাহিয়াতুল কালবি জিব্রাইলকে মিথ্যাবাদী বলেছে। দুই নম্বরে বলেছে, নবী চিন্তায় পড়ে গেলেন, কিরে কিরে জিব্রাইল আঙ্গুর কোথায় থেকে পাইল? আল্লাহ বলতে আছে নবী গো আপনি চিন্তা করিয়েন না, এই আঙ্গুর কেউ দেয় না, আমি আল্লাহ জিব্রাইলের পকেটের মধ্যে দিয়েছি, হুসাইনের সম্মান রক্ষা করেছি। এরপরে হুসাইন বলতে আছে নবী গো, ও নানা ভাই আঙ্গুর তো পাইলাম। এবার নানা বলতে আছে, মোহাম্মদ বলতে আছে, হুসাইন নানা ভাই আমার আঙ্গুর পেয়েছ, এখন তুমি তোমার ঘরে চলে যাও। নানা ভাই তুমি খাও তুমি ছাও, এটা আমার জানার দরকার নাই। নানা ভাই তুমি এখন এখান থেকে চলে যাও, আমি আর তো আমার এই দাহিয়াতুল কালবি এখন গোপন কথা বলবো। জিব্রাইল ফেরেশতা বলতে আছে ও নবী গো আমার আর শরম দিয়েন না। নবী বলতে আছে হোসাইন তুমি ঘরে চলে যাও। এরপরে হোসাইন বলতে আছে নানা গো আমার হাতে আঙ্গুরগুলা মনে করেন আল্লাহ দিয়েছে আমাকে, আঙ্গুরগুলার মালিক আল্লাহ আমারে বানাইছে। নবী গো নানা ভাই তুমি বলেছ যখন কোন মসজিদের মধ্যে ভালো কোনো খাবার আসে, ওই খাবারগুলা বড় মানুষের আগে ছোট মানুষ খাইতে নাই। এ কথা কে বলতেছে? হোসাইন বলতেছে। কে বলতে আছে ভাই? হোসাইন বলতে আছে নানা গো। আর নবী বলতে আছে নানা ভাই আঙ্গুর তো পাইছে, এবার ঘরে চলে যাও। এবার কি করো? ক নাই ঘরে যাইতেন না। ক তাহলে তুমি কি করবা? ক তাহলে আমি করতে চাই আপনার এ দাহিয়াতুল কালবিকে এখন আমি তিনটা আঙ্গুর দিব, আমি তিনটা খাইবো, নানা তুমি তিনটা খাইবা। এখন দাহিয়াতুল কালবি নামক জিব্রাইল বলতেছে ইয়া রাসূলুল্লাহ আর দাবাত দিয়ে আনি, আপনারা অপমান করিয়েন না। আরে আপনার হোসাইন যে বলতে আছে তার আঙ্গুর খাওয়ার জন্য, এ নবী এটা কি মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খায় নাকি না খেতে খায় আমি তো জানি না, মহা বিপদের মধ্যে পড়ে গেছি আমি। হোসাইন বাধ্য করেছে খাওয়া খাইতে হইব। জিব্রাইল এখন না খাইয়া কোথায় যাইব রে বাবা? এই আল্লাহর বান্দা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবীকে ডাক দিয়া বলে নানা ভাই আমার, তোমার দাহিয়াতুল কালবি যদি আঙ্গুর মুখে না দেয় তাহলে আমি আঙ্গুর খাইতাম না। নেন না না নেন, আপনাদের আঙ্গুর আপনারা খান, আমি খাবো না, আমি আপনাদের আঙ্গুর খাবো না। কেন রে নানা ভাই খাইবা না? বলে আমি যদি খাইতে হয় আগে তোমার দাহিয়াতুল কালবিকে মেহমানদারি করাইবো, তারপরে নানা তুমি খাইবা, তারপরে আমি হুসাইন মুখে দিব, না হইলে আমি হুসাইন তোমার আঙ্গুর মুখে দিব না। আল্লাহ ডাক দিয়া বলে, আল্লাহ ডাক দিয়া বলে ও জিব্রাইল, আমি তোমারে যে বলছি জিব্রাইল রে, তুমি তো কেমনে খাইবা, তুমি যেমনে আছে এমনি মুখের মধ্যে দিয়ে দাও, আর তোমার পেটের মধ্যে আমি আল্লাহ বলে দিয়েছি, দিয়ে দিব।